নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি। আজ থেকে পুরো 125টা দিনের জন্য দেবগুরু বৃহস্পতি অতি শক্তিশালী, আপনাকে করবে ভাগ্যশালী, ভাগ্যবান। আপনার রাশি দশমে গুরু বৃহস্পতির দৃষ্টি আসছে, কর্মযুগের সূচনা। ছটা সুখবর আপনি নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশি জাতক জাতিকাকে জানাতে চলেছি এক আশ্চর্যজনক সৌভাগ্যকর খবর। কেননা আজ রাত্রি 12:30-এ দেবগুরু বৃহস্পতির উদয় ঘটেছে। দীর্ঘদিন অস্তগত অবস্থায় থাকার পর গুরু বৃহস্পতি আজ থেকে উদিত হয়েছেন। গুরু হয়েছেন শক্তিশালী। আর দীর্ঘদিন এখন প্রায় 12ই নভেম্বর পর্যন্ত গুরু থাকবেন শক্তিশালী অবস্থায়, অর্থাৎ উদিত হয়ে। এর ফলে মীন রাশির জীবনে একটা বড় বড় ধরনের সৌভাগ্য যোগ আসতে চলেছে। কেননা গুরুর সরাসরি দৃষ্টি থাকবে আপনার রাশির দশমে ধনু রাশিতে, যা আপনার কাছে বড় একটা প্রাপ্তি, বড় একটা আশীর্বাদ, বড় একটা সৌভাগ্য। আর এই সৌভাগ্য আপনি পাবেন পুরো 125টা দিন। আর এর সাথে সাথে 6টা সুখবর আপনি নিশ্চিত পাবেন। কোন 6টি সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো মীন রাশি, আপনারা আজ নানাভাবে কোণঠাসা, নানাভাবে হতাশ, নানাভাবে জরাজীর্ণ, নানাভাবে আপনার জীবনে দুর্ভোগ, দুর্যোগ, দারিদ্রতা, অসহায়তা নেমে এসছে জানি। এর প্রধান কারণ শনির ভয়াল ভয়ঙ্কর সাড়ে সাতির প্রভাব। এছাড়াও দীর্ঘস্থায়ীভাবে কলিযুগের রাজা রাক্ষসরাজ রাহুর পাপ বিগ্রহ রাহুর দ্বাদশে অবস্থান। এর ফলে মীন রাশির জীবনে একটা বিরাট বিরাট মীন রাশির জীবনে কষ্ট চলছে, কিন্তু এই কষ্ট থেকে তারা খুব শিগগিরই মুক্তি পেতে চলেছে 125টা দিনের জন্য। 125টা দিনের জন্য তাদের জীবন স্বপ্নালু হবে, কর্মজীবনে স্বপ্নের দিন দেখতে পাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে নতুনত্ব আনছে আজ থেকে 125টা দিন স্বয়ং দেবগুরু বৃহস্পতি।
আপনার কাজের যে ভাটা পড়েছিল, কর্মজীবনে যে সমস্যাগুলো আসছিল, আজ থেকে সেগুলো সব মুক্তির পথে যেতে চলবে। আপনার জীবনে প্রভূত কর্ম আসবে। কর্মজীবনে আপনি বিরাট বড় সৌভাগ্যবান হতে পারবেন। কাজ আর কর্মজীবন এই দুটোই আপনার রকেটের গতিতে উন্নতি হবে। দশমে দেবগুরুর শুভ দৃষ্টির ফলে কর্মক্ষেত্রে কোনো বাধাই আর বাধা থাকবে না। আপনার কাজ যথেষ্ট ভালো হবে, লোকে সবাই আপনার কাজের প্রশংসা করবে, আপনাকে ধন্য ধন্য করবে। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আছে তা হচ্ছে পৈতৃক সম্পত্তির ওপর নিজের কর্তৃত্ব বিস্তার। হ্যাঁ, দশমে গুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকার ফলে পিতা বা পিতৃকুলের থেকে আশীর্বাদ লাভ, পৈতৃক সম্পত্তির ওপর নিজের অস্তিত্ব কায়েম করা, নিজের অস্তিত্ব আরও বেশি বাড়িয়ে তোলা আপনার জীবনের একমাত্র কাম্য হবে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক, আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি দশমে এই দৃষ্টি আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চতায় নিয়ে যাবে। কেননা দশমের দৃষ্টি সদা সর্বদা সৌভাগ্যকারক দৃষ্টি। আর তৃতীয় যে সৌভাগ্যকর খবর পাবেন তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্যের উন্নতি। এরা নানা দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে যে সমস্যার মধ্যে পড়েছিল সেই শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আপনার জীবনে আসবে সুখ, শান্তি আর আনন্দ। আর আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনের পথে আপনি আরও বেশি উন্নতির পথে আরও বেশি এগিয়ে যেতে পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশির জীবনে ঘটবে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন উন্নতি যোগ। আর পিতার সাহায্যে বা পিতার শরীর স্বাস্থ্যের উন্নতির ফলে আপনার মনে থাকবে আনন্দ, স্বস্তির নিঃশ্বাস। চতুর্থ সুখবর আপনি পাবেন, আপনার ব্যয় রোধ হবে। গুরুর শুভ দৃষ্টি আপনার দ্বাদশে থাকায় যে ব্যয়, অতিরিক্ত ব্যয় শুরু হয়েছিল, যা কিছুতেই আপনি কন্ট্রোল করতে পারছিলেন না, এইবার সেই ব্যয় রোধ হবে। গুরুর দৃষ্টি দ্বাদশে থাকায় আপনার ব্যয় এবার অনেকাংশে কমে যাবে। গুরুর আশীর্বাদে আপনার বাধা বিঘ্নগুলো এবার সব মুক্তি ঘটবে। আর পঞ্চম সুখবর পাবেন সন্তানের দিক থেকে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি। আর যাদের সন্তান হয়নি এই 125টা দিনের জন্য তারা সন্তান আগমনের খবর পাবে। এছাড়াও সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি, কর্মক্ষেত্রে সৌভাগ্য লাভ, বিদ্যাক্ষেত্রে সাফল্য লক্ষ্য করবে।
আর ষষ্ঠ হচ্ছে শেষ যে সুখবর পাবেন তা হচ্ছে আপনার নিজস্ব শারীরিক উন্নতি। আপনার জীবনে যে সমস্ত রোগ ভোগ নানাভাবে নানাভাবে কষ্ট দিচ্ছিল, সমস্ত রোগ ভোগ থেকে এবার মুক্তি পেতে চলেছে স্বয়ং মীন রাশির জাতক জাতিকারা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকায় বলবো, তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্য যোগ আনতে চলেছে, যা আনবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আর আশীর্বাদ। এর ফলে তারা যেন এই সুযোগ গ্রহণ করে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।